হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? তো তোমাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসতেছি। তো দেখো, এটা হচ্ছে রান্নার ভিডিও। এই মাছটা এখন আমি ধুয়ে নিচ্ছি। ধোয়া ছিল মাছটা, তো আর একটু ভালো করে একটু ধুয়ে নিই। এই মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বাটা মাছ। তো বন্ধুরা, এই যে কড়াইতে তেল দিয়েছি, এখন মাছ আমি ভাজবো। মাছটা এখন ভেজে নিব। এই মাছ তেলটা গরম হয়ে গেছে। আমি সবজি কেটে নিয়েছি, বাঁধাকপি করব আর এই যে মাছের ঝোল করব। এই সবজিগুলো এখন ধুয়ে নিব আমি। এখন এই যে লঙ্কা, আদা বেটে নিব। এখানে অন্ধকার হয় তো, ঘরেরটা লাইটটা ভালো মতো পায় না। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে। এক হাতে সব করতে। তো বন্ধুরা, এই যে আমি বাঁধাকপি ঘন্টটা বসিয়ে নিয়েছি। এখানে অন্ধকার হয় তো, ভালো মতো দেখা যায় না, লাইটটা সামনে নাই, পিছনে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর হচ্ছে জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি সবজিগুলো ঢেলে দিব। এই যে আমার রান্না কমপ্লিট, এই মাছের ঝোল আমার রান্না কমপ্লিট। এই বাঁধাকপি ঘন্ট, এই বাঁধাকপি ঘন্ট করে নিয়েছি সবাই।